আসসালামু আলাইকুম। ফুলের রাজধানী, মিনি রাজধানী আমাদের ঝিনাইদহ গান্না। এই মাঠটিতে অসংখ্য ফুল উৎপাদন হচ্ছেন যা দেশের বিভিন্ন প্রান্তে রপ্তানি হয়ে থাকেন। আপনাদের আমি সেই হাটটাও দেখাবো, সেখানে ফুলগুলি কিভাবে বিক্রয় হয়। এখন ডাল সিজন, তবুও মাঠের কিছু অংশ দেখাবো এবং আপনাদের ফুলের হাটটাও দেখাবো। এটা মিনি ফুলের রাজধানী। চলুন আপনি ধীরে ধীরে সবকিছু দেখানোর চেষ্টা করি। এটি হচ্ছে বাসন্তী কালার। অনেকে হয়তো হলুদ কালার বলে চেনেন, কিন্তু আসলে এটা হলুদ কালার নয়, এটা হলো গিয়ে বাসন্তী কালার। আর অরিজিনাল গাঁদা ফুলের কালার হচ্ছে যে গাঁদা ফুল মূলেই ভেবে থাকি বা বলে থাকি, তার কালারটা এইটাই। আর এইটা হচ্ছে বাসন্তী কালার। আপনারা যারা জানেন না তারা ভালো করে জেনে নেবেন, এটা বাসন্তী কালার।
যেমন আঘাত দিলেও দেয় গো তারে ফল, ভালোবাসার বাগান দিলাম তুই দিলি অনল। ওই বাগানের ফুল কান্দা মরে আমার তুই চিনলি না, আমার ফুলেতে বন্ধু কাটা ছিল না।
চলুন আমরা সেই ফুলের হাটে যাই। এটাই সেই বৃহত্তম ঝিনাইদহ জেলার গান্নার ফুলের বাজার। এখানে প্রতিদিন কত টাকার ফুল ক্রয় বিক্রয় হয় এবং কিভাবে হয় সম্পূর্ণটি ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
তারে ভুলতে চাইলে যায় না ভোলা, আমার অন্তর পয়রা হইল রে কালা। যেই প্রেম দিয়াছে বন্ধুয়া ও শৈল সই, তোমরা জানলে কয়া বন্ধুর খবর, দেখা শীতল।
ভাই, এগুলি কত করে পাচ্ছেন?
ছয়শো টাকা।
ছয়শো টাকা কি এই দুটা মিলে না একটা?
হ্যাঁ, দুইটা মিলে।
কয়টা করে মালা আছে?
বিশটা।
বিশটা। এখানে প্রতিদিন কেমন টাকা ফুল বেচা বিক্রি হয়?
প্রতিদিন ওই দুই তিন লাখ টাকা।
কি আপনার এই গান্নার আশপাশেরই ফুলের?
গান্নার আশপাশের ফুল অনেক দূরের থেকে ফুল আসে এই জায়গা থেকে, অনেক দূর দূরান্ত থেকে আসে।
এখন ফুল চাষের ঝিনাইদহ আগিয়ে গেছে না?
হ্যাঁ জি, ফুল চাষের ঝিনাইদহ আগিয়ে আছে।
প্রতিদিন হাট লাগে না?
প্রতিদিন হাট।
আচ্ছা ভাই।
আপনার নিয়ে যাচ্ছেন। বরফ, ও এই বরফ এই ফুলের মাঝে দিয়ে দেন। এটা প্রথম ভাই, এগুলি কি আপনার? কত করে বেচছেন?
এগুলা সাতশো টাকা, আটশো টাকা।
এ কি কালার বলে এটা?
বাসন্তী।
এটা কি সবই গান্নার এলাকার ফুল?
বিভিন্ন গান্না।
গান্না বাজার এ কি কি কালার?
এই পিঙ্ক কালার আর হলুদ কালার।
এ সিজন কোন সময়?
শীতের সিজনে ভালো। এখন তাপমাত্রা বেশি, তাপমাত্রার কারণে মাল কোয়ালিটি খারাপ।
আচ্ছা, ঝিনাইদহ জেলার গান্না বাজার, এই আশেপাশে অসংখ্য কৃষক ফুল চাষ করে আজ স্বাবলম্বী। তারই দেখা দেখি অসংখ্য মানুষ ফুল চাষের দিকে ঝুঁকে পড়েছেন। এত পরিমাণ ফুল উৎপাদন হয়ে থাকেন এই গান্নার বাজারে, যা ফুলের রাজধানী গদখালির মিনি গদখালি হিসেবে পরিচিতি খ্যাতি অর্জন করেছে। এই গান্নার বাজারে ফুল বাংলাদেশের বিভিন্ন প্রান্তে রপ্তানি হয়ে থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।